বাবা।
এখন তো দেখা যাচ্ছে তিন নাম্বার।
ডাকবো?
হ্যাঁ, না না, মানে আমি বলছি ডাকতে।
ডাকবো?
অভিনেত্রী মাহিয়া মাহি গেল তিন বছর ধরে অভিনয় থেকে রাজনীতির মাঠে বেশ সরব। বাংলাদেশ আওয়ামী লীগের সরকারি কর্মী নিজেকে দাবি করে আসছেন এই অভিনেত্রী। করেছেন সংসদ নির্বাচন, প্রায় সময় রাজনীতির সভা সমাবেশ প্রচার প্রচারণা করতে দেখা গেছে তাকে। সম্প্রতি দীর্ঘ এক যুগে সিনেমা করেছেন চল্লিশটি সিনেমা। হাতে গোনা কয়েকটি সিনেমা ছাড়া তেমন আলোচনায় নেই এই অভিনেত্রী। তবে বিয়ে বিচ্ছেদ আর প্রেম করতে বেশ পটু এই নায়িকা। দুই হাজার পনেরো সালে পনেরোই মে মাহি বিয়ে করেন সাহারা ইসলাম নামে এক ছেলেকে। শাওনের সঙ্গে বিচ্ছেদের এক বছর পর দুই হাজার ষোলো সালে চব্বিশে মে সিলেটের ব্যবসায়ী পারভেজ মোহাম্মদ অপুকে বিয়ে করেন এই নায়িকা। পাঁচ বছর ভালোই যাচ্ছিল তাদের সংসার। হঠাৎ এক ছন্দপতন। দু হাজার একুশ সালে তেরোই সেপ্টেম্বর গাজীপুর এর রাকিব সরকারকে বিয়ে করেন এই নায়িকা। মিডিয়াতে চর্চিত আছে অপুর সঙ্গে সম্পর্ক থাকাকালীন রাকিব সরকার এর সাথে সম্পর্কে জড়িয়েছিলেন মাহিয়া মাহি। আর এর প্রধান কারণ ছিল রাজনীতিতে আরও দীর্ঘ স্থান ধরে রাখার। তার প্রমাণ মানুষ পেয়েছে হাতে নাতে। ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকে বেল আইকন প্রেস করে যাবেন।